ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 6 মে 1967, রাত্রি ক্লাস। বাস্তবে সর্বপ্রথমে পরিচয় এই দেওয়া উচিত যে আমরা প্রজাপিতা ব্রহ্মার সন্তান কি করে হয়েছি। আমরা ব্রহ্মারও বাচ্চা, তো ব্রহ্মা হলো শিব বাবার বাচ্চা। তাহলে আমরা শিব বাবার নাতি নাতনি হয়ে গেলাম। শিব বাবা ব্রহ্মা দ্বারা রচনা করেন, তো আমরা ব্রাহ্মণ হলাম। এখন বাবা রচনা করছেন, আমরা তার বাচ্চা হয়ে বর্ষা প্রাপ্ত করি। লেখা রয়েছে, শোনে কিন্তু বোঝে না কিছুই। যেমন ভক্তি মার্গে এম অবজেক্ট কিছুই হয় না, তো বোঝেও না কিছু। এমন এমন করে বোঝানো উচিত যাতে তাদের বুদ্ধিতে বসে যায়। দেখা উচিত যে আমাদের কুলের কি। এতে অনেক বিশাল বুদ্ধি চাই যাতে রিড করতে পারে। দেখো তার অল্প কোনো প্রভাব হয় কি না, তো বুঝতে পারো যে আমাদের ব্রাহ্মণ কুলের নাড়ি দেখা উচিত, না হলে তো 8-10 দিন পর্যন্ত বকবক করতেই থাকবে, কিছুই বুঝবে না। বাচ্চাদের সময়ও নষ্ট হবে। যাদের নিশ্চয় হবে তারা বুঝতে পারবে যে আমরা ব্রহ্মার সন্তান, আমরাও বাবার থেকে বর্ষা নিচ্ছি। অনেক বাচ্চারা মনে করে যে এ ভালো প্রভাবিত হয়েছে, কিন্তু বাবা তো বলেন যে কিছুই বোঝেনি। এজন্য বাবা বলেন যে বলো, লিখে নিয়ে এসো। যে বোঝায় সে বুঝতে পারবে না। বিচার করার জন্য বুদ্ধি অনেক ভালো চাই। বাবার সাথে যার যোগই নেই তার বাণ কি তীক্ষ্ণ হবে? সে তো যেন কাটা ছুরির মতো বাণ হবে। যোগ পাকা হলে তো খুশির সাথে বাণ লেগে যাবে। বড় বড় বিদ্বান আচার্য পণ্ডিত তো তোমাদের যেন পাদুকার সমান। একদিন বুঝতে পারবে যে নিশ্চয়ই এদের মধ্যেই যিনি বাণ মারেন সেই ভগবান নিশ্চয়ই রয়েছেন। এখন বাণ লাগে না, কারণ যোগই নেই। যোগে অনেক কমজোর। ভালো বাচ্চারাও স্মরণ করে না, বাচ্চা হয়ে বাবাকে স্মরণ করে না তো মূর্খ হলো, তাই না? যোগ না হবার কারণেই ভুল করতে থাকে, বুঝতেও পারে না যে আমরা কার সাথে কথা বলি। মনে করে যে ব্রহ্মা বলছে, শিব বাবা শুধুমাত্র সকালে আসে। বাবা বলেন যে সদা শিব বাবাই মনে করো। ওম। রাত্রি ক্লাস।
4 মে 1967। মাঝে মাঝেই বাচ্চারা ভাষণ করতে যায় কোনো না কোনো টপিকের ওপরে। আজকাল তো বিশেষ করে বিশ্বে শান্তি কি করে স্থাপিত হবে এর ওপরে চলে। দুনিয়াতে অশান্তি রয়েছে, এখন বিশ্বে শান্তি কি করে হবে? এখন দুনিয়া তো জানেই না যে বিশ্বে শান্তি ভগবান বাবাই স্থাপিত করছেন, তাকে জানেই না। সর্বব্যাপী নুড়ি পাথরে বলে দেয়। এই জন্য পিস প্রাইজও অনেকের প্রাপ্ত হয়। তোমরা বাচ্চাদের ভাষণে এটা বোঝাতে হবে যে বিশ্বে শান্তি কি করে হবে। তাদের বুদ্ধিতে রয়েছে যে এই যে এত ধর্ম রয়েছে, সেই সব নিজেদের মধ্যে মিলে এক হয়ে যায়। এখন সব ধর্ম মিলে এক তো হতে পারে না। এটা হতে পারে যে বিশ্বে যখন একই ধর্ম হবে। এই সব কথাকে তোমরা বাচ্চারাই বুঝতে পারো। তোমাদের মধ্যেও কেউ কেউ রয়েছে ভাষণযোগ্য। বলো, সবাই এটা চায় যে বিশ্বে শান্তি কিভাবে হয়, কারণ অশান্তিতে দুঃখ, শান্তিতে সুখ হয়। মনুষ্য চায় যে সুখ শান্তি হোক। এক হলো শান্তিধাম, দ্বিতীয় হলো সুখধাম আর দুঃখধাম। আমরা হলাম প্রজাপিতা ব্রহ্মার সন্তান, ব্রহ্মা শিব বাবার বাচ্চা। উঁচুর থেকে উঁচু শিব বাবার মহিমা করতে হবে। সব আত্মাদের তিনি হলেন বাবা, সব আত্মারা হলো ব্রাদার্স। আত্মাদের নিবাস স্থান হলোই শান্তিধাম। এখানে শরীর ধারণ করে পার্ট প্লে করে। আত্মা আলাদা হয়ে যায় তো পার্ট প্লে করতে পারে না। ঘর হলোই শান্তিধাম। এখন এক তো শান্তিধামের অধিবাসী, এখানে হলো অশান্তি। লড়াই ঝগড়া অনেক করছে মনুষ্য। দ্বিতীয় শান্তি হয় স্বর্গে, যখন ধর্মই এক থাকে। ভারতে সুখধাম ছিল, আত্মারা সব শান্তিধামে ছিল। যখন দেবতাদের রাজ্য ছিল তো সুখ ছিল, শান্তি সুখ সম্পত্তি ছিল। 5000 বছরের কথা, যখন ভারত স্বর্গ ছিল, লক্ষ্মী নারায়ণের রাজ্য ছিল।
দ্বিতীয় কোনো রাজ্য ছিল না। স্মরণ করো, একদমই এমন ছিল, তাই না? প্রথমে এক ধর্ম ছিল, পবিত্রতাও ছিল, সুখ শান্তি ছিল, অথা ধন ছিল। এরপর যখন ভক্তিমার্গ শুরু হলো তো মন্দির বানায় সোমনাথের। ভারত কত ধনী ছিল, অথা সম্পত্তি ছিল। আর হলো শান্তিধাম, যেখান থেকে আমরা আত্মারা এসেছি। শান্তিধাম আর সুখধাম। এখন হলো কলিযুগ দুঃখধাম। অনেক ধর্ম হয়ে গেছে। সত্যযুগের পরে হয় ত্রেতা যুগ, সেখানে রামরাজ্য ছিল। দ্বাপরে আবার দেবতারা বাম মার্গে চলে যায়, অন্য ধর্ম আসে। সত্যযুগে পবিত্রতা, সুখ, শান্তি, সম্পত্তি সব কিছু ছিল, সুখধাম ছিল, তাই না? এরপর দুঃখধাম হলো। আবারও সুখধাম অবশ্যই আসা উচিত। প্রথমে শান্তিধাম যেতে হবে। পতিত আত্মারা তো যেতে পারে না। গায়নও করে যে হে পতিত পাবন এসো। বাবা বলেন যে তোমরা পাবন ছিলে, এরপর তোমরা পতিত হয়েছ। আত্মাতে খাত পড়ে। আত্মা যা সোনা ছিল তারাই এখন ইম্পিওর হয়ে গেছে। আবার পিওর কি করে হবে? গঙ্গা স্নানের দ্বারা তো হতে পারে না। এভার পিওর যে পতিত পাবন বাবা, তাকেই আসতে হয়। বাবা বলেন যে মামেকম স্মরণ করো, অর্থাৎ শুধুমাত্র আমাকে স্মরণ করো তো তোমরা শতপ্রধান হয়ে যাবে। তখন তোমরা এসে স্বর্গে রাজ্য করবে। ভারতে যখন স্বর্গ ছিল তো অল্প মনুষ্য ছিল, এখন হলো 500 কোটি। এই সময় অশান্তি দুঃখ রয়েছে। এদের স্বর্গের মালিক কে বানায়? শিব তো অসীম জগতের বাবা, সর্বের সদ্গতি দাতা, গাইড হয়ে সবাইকে নিয়ে যান। সবার হিসাব নিকাশ চুক্ত হয়। এ হলোই পুরুষোত্তম সঙ্গম যুগ। ভারত যে মুকুটধারী ছিল এখন সব থেকে নিচ হয়ে গেছে। আবার বাবা উচ্চ বানাতে এসেছেন। এই মহাভারত লড়াই আগেও লেগেছিল, এতেই স্বর্গের গেট খুলেছিল।
ব্রহ্মা দ্বারা বাবা পড়াচ্ছেন। তিনি বলেন যে মামেকম স্মরণ করো তো তোমাদের আত্মা পিওর হয়ে উড়তে থাকবে। পতিত আত্মা কেউ ফেরত যেতে পারে না। বাবাই এসে সবাইকে ফেরত নিয়ে যান। সত্যযুগে অল্পই হয়, এখানে রয়েছে অনেক, তো অবশ্যই বিনাশ হবে। আচ্ছা বাচ্চাদের গুড নাইট। আজকের বরদান সম্পূর্ণ ভব। ব্যাখ্যা: তোমরা বাচ্চারা কি নিজেদেরকে সম্পূর্ণতার সমীপে অনুভব করো? চেক করো, বাবার থেকে প্রাপ্ত হওয়া সর্ব খাজানা নিজের প্রতি কতটা লাগাও আর বিশ্বের সেবার প্রতি কতটা লাগাও। এখনকার স্টেজ হলো বিশ্বের সেবার প্রতি লাগানোর জন্য, নাকি নিজের প্রতি। যেমন বাবা নিজের রেস্টের সময় যা কিনা শরীরের জন্য আবশ্যক, তাও নিজের প্রতি না লাগিয়ে বিশ্ব কল্যাণের অর্থে লাগাতেন। এমনই সর্বশক্তিও বিশ্ব কল্যাণ প্রতি লাগে, নাকি নিজের প্রতি। সম্পূর্ণ স্টেজ একেই বলা হয়। অন্যদের দিতে থাকলে নিজেকে সব কিছুতে সম্পন্ন হবার অনুভব করবে। ওম নমঃ শিবায়।